কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আপনারা কি জানেন আমাদের সিগম্যাক্স গেমের আরও অনেকগুলো আপডেট আমি পেয়েছি। সো আমি পার্ট 2 বানাইছিলাম, সো আমি এখন বানাবো পার্ট 3। সো পার্ট 3-তে অনেক এপিক এপিক জিনিসগুলো তোমাদের দেখাবো, যেগুলো দেখে তোমাদের মনটাও ভালো হয়ে যেতে পারে। সো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করবো। চলো ভিডিওটি শুরু করার আগে আমরা আমাদের ইন্ট্রোটা দেখিনি। তো গাইস, তোমরা স্ক্রিন উপরে যে ব্যাগের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এটা সিগম্যাক্স গেমে আসবে অ্যান্ড ইনশাআল্লাহ আসবে খুব তাড়াতাড়ি। সো আরও কিছু আপডেট দেখাই, ওয়েট। অ্যান্ড গাইস, তোমরা স্ক্রিন উপরে যে কয়টা স্ক্রিন দেখতে পাচ্ছ, এগুলো কি কিসের স্ক্রিন সেটা আমি বুঝতে পারতেছি না। তোমরা যদি বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। অ্যান্ড একটা ক্যারেক্টার দেখা যাচ্ছে, ক্যারেক্টারের হাতে একটা কি যেন, অ্যান্ড ক্যারেক্টারের চুলটা আমার ভালো লাগছে, মনে হচ্ছে এটা একটা প্রপারলি বান্ডেল আর একটা ক্যারেক্টার আসবে। তো গাইস, তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সিগম্যাক্স গেমের বি ব্যাচ অ্যান্ড গাইস এটা আসবে খুব তাড়াতাড়ি। সো সিগম্যাক্স গেমের জন্য ওয়েট করতে থাকো। অ্যান্ড আজকে জন্য যাই, টাটা, আল্লাহ হাফেজ।